প্রাণ বাঁচাতে নিজের শরীর দিয়েই হেরনের বুক চিরে বেরিয়ে এলো একটা সাপের মতো ভয়ঙ্কর ইল। বিশ্বাস না হলেও ঘটনাটি একেবারেই সত্যি। যুক্তরাষ্ট্রে এক জঙ্গলে ওয়াইল্ডলাইফ ফটোগ্রাফার স্যাম ডেভিসের ক্যামেরায় ধরা পড়ে এই অবিশ্বাস্য মুহূর্ত। একটা গ্রেট ব্লু হেরন তার বিশাল ঠোঁট দিয়ে গিলে নেয় একটা স্নেক ইল। সব ঠিকঠাকই চলছিল, হেরনটা উড়ালও দেয়, কিন্তু তারপর ঘটে যায় চরম কাণ্ড। পেটের ভেতর থেকে বাঁচার লড়াই শুরু করে সেই ইল। তার ঠোঁট দিয়ে হেরনের বুক চিরে সোজা বেরিয়ে আসে বাইরের দিকে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য দেখছি। স্নেক ইল সাধারণত সমুদ্রের বালিতে খোঁড়াখুঁড়ির জন্য নিজের শক্ত ঠোঁট ব্যবহার করে। এবার সেই ঠোঁটই সে ব্যবহার করল মৃত্যুর মুখ থেকে পালানোর জন্য। কিন্তু শেষ পর্যন্ত জীবনে বেঁচে যায় ইল। আর অবিশ্বাস্য হলেও সত্যি, বুক ছিঁড়ে যাওয়া সেই হেরন তখনও আকাশে উড়ে চলেছে। প্রকৃতি বড়ই অদ্ভুত, কখনো নির্মম, কখনো বিস্ময়কর। আর এমন সব দৃশ্যই আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় এই পৃথিবী কতটা রহস্যময়। এমন দৃশ্য কজনই বা দেখতে পায়। আপনার চোখে দেখা এই বাস্তবতা যেন কল্পনার থেকেও বেশি রোমাঞ্চকর। এরকম আরও ভিডিও এবং রহস্যময় তথ্য জানতে আমাদের পেজটির সাথেই থাকবেন। জুথি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।